হাভিয়ার কাবরেরা বাংলাদেশ ফুটবল দলের হেড কোচ, তার চুক্তি 10 জুনের এই ম্যাচটা পর্যন্ত ছিল। তো এখন আপনাদের এবং আমার মাথাটা খাটিয়ে দেখার চেষ্টা করব যে আসলে হাভিয়ার কাবরেরার সঙ্গে বাংলাদেশ দলের নতুন করে চুক্তি করাটা আসলে ঠিক হবে কিনা। তো এক্ষেত্রে আমার মতামত হচ্ছে কোনোভাবেই নয়, কারণ হাভিয়ার কাবরেরা কোনোভাবেই অত বড় মাপের কোনো কোচ নন যার সঙ্গে বাংলাদেশের এই মুহূর্তে এই স্কোরটা খাপ খাইয়ে নিতে পারে। হাভিয়ার কাবরেরা যদি বলেন ট্যাকটিক্স এবং ট্যাকটিক্যাল বিশ্লেষণের দিক থেকে মাথাটা সেটা অনেকটাই দুর্বল অন্য যে কোনো কোচের চেয়ে। বাংলাদেশ যে মানের দল, সেক্ষেত্রে বাংলাদেশ আরো ভালো কোচ রিজার্ভ করে, সেক্ষেত্রে বাংলাদেশের এশিয়ান কাপের এই যাত্রাটা ভালো হবে। তো সিঙ্গাপুর ম্যাচে আমি আপনাকে এরকম 10 থেকে 15টা ভুল দেখিয়ে দিতে পারবো হাভিয়ার কাবরেরার, যেই ভুলগুলোর কারণেই বাংলাদেশ আজকে এই অবস্থায় এসেছে। তো সবচেয়ে বড় ভুলটা হচ্ছে যেটা সবাই জানে কম বেশি, যারা খেলা দেখেছেন, কমেন্ট্রি বক্স থেকে বলা হচ্ছিল শেষের দিকে রাকিবকে ফরওয়ার্ড লাইন থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, পেছন দিকে নিয়ে আসা হচ্ছিল, এবং এটাই হচ্ছে হাভিয়ার কাবরেরার অন্যতম ট্যাকটিক্যাল একটা যে ভুল করে তিনি মাঝে মধ্যেই তার বিশ্লেষণ। তো আপনার কি মনে হয় হাভিয়ার কাবরেরার সঙ্গে কি আসলে চুক্তি নবায়ন করা উচিত, নাকি আমাদের আরো ভালো কোনো ইউরোপীয় স্ট্যান্ডার্ডের কোচ আনা উচিত? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।